আচ্ছা, এটি কি জাতের মুরগি? মুরগিটি তো বেশ বড় এবং সুন্দর তো। ওই মুরগি একটা বাড়া গেছে, মুরগি একটা বাড়া গেছে। উন্মুক্ত পদ্ধতিতে এখানে মুরগি পালন করছে। পাঁচতলা একটা মুরগির খোয়ার। এরকম বুদ্ধি আমার মনে হয় না যারা শিক্ষিত জেনারেশন আছে তাদের মাথায় আছে কিনা। প্রিয় দর্শক, নতুন একটি ব্লগে আবার আপনাদেরকে স্বাগত জানাতে চাই। এই মুহূর্তে আপনাদের সাথে আছে আমি ইমরান ইমতিয়াজ খান। দর্শক, আমি আজকে প্রত্যন্ত গ্রামের একটি বাড়িতে আসছি। আপনাদেরকে একটু দেখাতে চাই প্রত্যন্ত গ্রাম অঞ্চলে যেসব বসত বাড়ি আছে, এসব বসত বাড়িতে কিভাবে ওনারা হাঁস মুরগি গবাদি পশু পালন করে থাকেন। দর্শক, আমি ভিতরে প্রবেশ করছি এবং একটু দেখানোর চেষ্টা করছি গ্রামের মধ্যে যারা গবাদি পশু পালন করে থাকে এবং হাঁস মুরগি পালন করে থাকে কিভাবে পালন করে থাকে সেটাই কিন্তু আপনাদেরকে দেখাতে চাই। দর্শক, আমি শুরুতে আপনাদেরকে একটু দেখাতে চাই এখানে পাঁচতলা একটা মুরগির খোয়ার। এটা কিন্তু আঞ্চলিক ভাষায় মুরগির খোয়া বলে থাকে। দেখতে পাচ্ছেন, আমি নিচের তলাটা বাদ দিলাম, নিচের তলাটা বাদ দিয়ে কিন্তু উপরে পাঁচতলা আছে। এই যে দেখুন, একতলা, দুইতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা। আমার জীবন আমি প্রথম এরকম গাছা দেখছি, এরকম মুরগির খোয়ার আমি এই প্রথম দেখলাম। নতুন কিছু আপনাদেরকে দেখাতে চাই, আপনারা যাতে এরকম জিনিস দেখে অনেক কিছু শিখতে পারেন। দর্শক, একেবারে কাছ থেকে একটু দেখাতে চাই। দেখতে পাচ্ছেন একটা মুরগি, এটার সাথে যদি আরেকটা মুরগি থাকতো তাহলে আরেকটু ভালো হতো। যেহেতু একটা মুরগি সেজন্য মুরগিটা ডাকাডাকি করছে। উপরে তলা কিন্তু দুইটা মুরগি, এই দুইটা মুরগি থাকার কারণে দেখতে পাচ্ছেন যে ডাকাডাকি করছে না। তার উপরে যে তারাটা রয়েছে এটার মধ্যে কোনো মুরগি নেই, এখানে শুধু খাবার টাবার দেওয়া আছে। দর্শক, প্রত্যন্ত গ্রাম অঞ্চলের মানুষ কিভাবে মুরগি পালন করে আমি আপনাদেরকে একটু সেটাই দেখাতে চাই। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন আরেকটা মুরগির খাঁচা। দর্শক দেখতে পাচ্ছেন আরেকটা মুরগির খাঁচা। দর্শক, এটা দেখে সম্ভবত এটা হচ্ছে মুরগি ব্রিড করার জন্য এখানে এই যে লাইটের কিছু ব্যবস্থা আছে, ছোট বাচ্চা যখন হয় তখন এটা দিয়ে এখানে ব্রিড করে। দর্শক, প্রত্যন্ত গ্রামাঞ্চলের মানুষও কিন্তু এভাবে মুরগি পালে, এটা কিন্তু একেবারে ইউনিক একটা পদ্ধতি, তার থেকে ডিফারেন্ট একটু হাই কোয়ালিটির পদ্ধতি হচ্ছে এটা। দর্শক, আপনাদেরকে একটু দেখাতে চাই একেবারে অসহায় নিরীহ গ্রামাঞ্চলের মানুষ কত সুন্দরভাবে মুরগি পালন করে। দর্শক দেখতে পাচ্ছেন, এরকম বুদ্ধি আমার মনে হয় না যারা শিক্ষিত জেনারেশন আছে তাদের মাথায় আছে কিনা। দেখতে পাচ্ছেন, খুবই ইউনিক পদ্ধতি। আমার জীবনে আমি অনেক ব্লগ করছি এবং অনেক মুরগির খামারে ভিডিও করছি, কিন্তু এরকম খাঁচা আমার জীবনে আমি কখনোই দেখিনি। দর্শক, প্রথমে কিন্তু আপনাদেরকে দেখাইছি পাঁচতলা একটা খাঁচা, আর এখন কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আরেকটা খাঁচা। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা খাঁচা। তবে এই খাঁচাটা কে বানাইছে আমি চেষ্টা করব ভিডিওতে একটু দেখানোর জন্য, যাতে আপনারা ওনাকে দেখতে পারেন।
দর্শক, এখানে আরো কি কি আছে আমি কিন্তু সব কিছুই কিন্তু আপনাদেরকে দেখাতে চাই। দর্শক, আপনারা অবশ্যই আমার পুরো ব্লগটা দেখবেন। দর্শক, আমি এখন মুরগির খোয়ারের ভিতরে প্রবেশ করব। দর্শক, এখানে কি কি মুরগি আছে সেটা কিন্তু আপনাদেরকে দেখাবো। এই খোয়ারের এখানকার মালিক কারা? মালিক নাই? আচ্ছা, আমি যদি ভিতরে ঢুকি কোনো সমস্যা আছে? সমস্যা নাই। দর্শক, আমি ঢুকার পারমিশন পাইছি, অতএব ভিতরে প্রবেশ করছি। আপনারা দেখতে পাচ্ছেন ভিতরে খুবই সুন্দর সুন্দর মুরগি আছে এবং কিউট কিউট মুরগি আছে। দর্শক, এখানে কিন্তু মিক্সড প্রজাতির মুরগি, মানে হচ্ছে যে অনেক প্রজাতির মুরগি আছে, অনেক জাতের মুরগি আছে। আমি আপনাদেরকে সবগুলো জাতের মুরগি একটু দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন উন্মুক্ত পদ্ধতিতে এখানে মুরগি পালন করছে। প্রত্যন্ত গ্রাম অঞ্চলে মানুষ এত সুন্দরভাবে মুরগি পালন করতে পারে, এটা আমার ধারণা ছিল না এবং জানাও ছিল না। আজকে দেখে আমি খুবই অবাক হয়েছি যে গ্রামের মানুষ এত সুন্দরভাবে মুরগি পালন করে। আপনারা দেখতে পাচ্ছেন একেবারে উন্মুক্ত পদ্ধতিতে মুরগি পালন করে। এভাবে যদি মুরগি পালন করে তাহলে কিন্তু মুরগির রোগ বালাই কম হবে। ওই মুরগি একটা বাড়ায় গেছে, মুরগি একটা বাড়ায় গেছে, মুরগি একটা বাড়ায় গেছে। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, একেবারে চারদিক দিয়ে নেট দিয়ে বেড়া আছে যাতে কোনো মুরগি এখান থেকে বেরোইতে না পারে। এটা হচ্ছে উন্মুক্ত পদ্ধতি। এই পদ্ধতিতে যদি মুরগি পালন করে থাকে তাহলে কিন্তু মুরগির রোগ বালাই কম হয় এবং মুরগি ঠিকমতো খাবার খায়, মুরগি একেবারে চঞ্চল প্রকৃতির থাকে। দর্শক, এখানে একজন মুরগিকে খাবার দিচ্ছে, আমি একটু জানবো যে এখানে যে কটা মুরগি আছে প্রতিদিন কত কেজি খাবার লাগে।
এটা আমি জানি না, এটা আমার মুরগি না।
ভাই, আপনি তো এখানে মুরগি পালন করেন, এখানে কত কেজি খাবার লাগে?
জি না, এটা আমার ব্যয়ের খামার, আমি আজকে এই খাবার দিচ্ছি প্রথম।
মানে এটা আপনার খাবার না, আপনার বেড়ার খাবার।
জি না, জি না, আমার ব্যয়ের খামার।
আপনি কি এখানে বেড়াইতে আসছেন?
জি জি,
কতদিন যাবত এখানে আসেন?
এই তো 15 দিন হবে।
15 দিন হবে। এখানে প্রতিদিন কয়টা ডিম দেয় মুরগি?
প্রতিদিন 3টার মতো দেয়, 3-4টা।
এতগুলি মুরগির থেকে মাত্র 3টা দেয়। কি বলেন, এটা লস না?
মুরগি আছে এখানে কম,
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে এখানে মানে হচ্ছে বেড়া মুরগির সংখ্যা বেশি।
মুরগির সংখ্যা বেশি।
এই যে তিনটা মুরগি, এই তিনটা মুরগি তো বেটা।
না, একটা বেটি হবে।
হ্যাঁ, একটা বেটি না? আচ্ছা, এটি কি জাতের মুরগি? মুরগিটি তো বেশ বড় এবং সুন্দর তো। হ্যাঁ, এটি কি মুরগি এটি?
আমি জানি না।
হ্যাঁ দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই মুরগির জাতগুলো আমি এক্সাক্ট বলতে পারতেছি না, তবে এই মুরগিগুলো হচ্ছে খুবই বড় জাতের মুরগি। আপনারা দেখেই বুঝতে পারছেন কত বড় সাইজের মুরগি। দর্শক, আপনারা যারা মুরগির খামার করতে চান এই খামারটা কিন্তু আপনারা একটু দেখতে পারেন, কারণ হচ্ছে এটা উন্মুক্ত পদ্ধতিতে খামার পরিচালনা করা হচ্ছে। আর উন্মুক্ত পদ্ধতিতে যারা খামার পরিচালনা করে তাদের খামারে মুরগির রোগবালাই কম হয়, কারণ ন্যাচারাল একটা বিষয় আছে। দর্শক, এই মুরগিগুলো আমার দেখে ভয় পাইতেছে না, আমি একটু সামনে কি মুরগি আছে সেটা একটু দেখাতে চাই। দর্শক, আমাকে দেখে কিন্তু মুরগিগুলো ছুটোছুটি করছে।
প্রিয় দর্শক, আজকের ব্লগটি এখানে শেষ করছি। প্রিয় দর্শক, আজকের ব্লগটি এখানে শেষ করছি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম প্রত্যন্ত গ্রাম অঞ্চলে মুরগি পালনের যে সিস্টেমগুলো আছে, এটাই কিন্তু আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, Imran the stupid YouTube চ্যানেলের সঙ্গেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।